আজকে দারুণ একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। তার জন্য জমিতে আমরা চলে এসেছি টাটকা বাঁধাকপি তোলবার জন্য এবং টাইটেল তো দেখেই ফেলেছেন আজকে রেসিপিটা আমাদের কি হবে। আমরা জাস্ট এখানে আগে পাতাগুলো ছাড়িয়ে নেব, কারণ এই পাতার মধ্যেই আমরা মাছের ভাপাটা করব, তাই তো? মা খুব সুন্দরভাবে করছে। আর দেখুন মার একদম ঠান্ডা লেগেছে, যাই গামছা পরে রয়েছে। যাই হোক, এখানটা খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এখানে আগে মাছটা ভেজে নিচ্ছে, আর আমাদের এখানে কড়াইটাও বেশ গরম হচ্ছে, কারণ আমরা এখন সর্ষের তেল দিয়েছি। আস্তে আস্তে হবে গরমটা। এই মাছ দিয়ে কি করবা? বাঁধাকপির পাতা
বাঁধাকপির পাতা দিয়ে মাছ, এই রুই মাছ সিদ্ধ ভাপা
সিদ্ধ। আপনারা শুনেছেন লাউ পাতা দিয়ে, কিন্তু আমরা আজকে করব বাঁধাকপির পাতা দিয়ে মাছ পাতুরি।
পাতা দিয়ে
আর আমরা এটা নিয়েছি রুই মাছ,
মাছ পাতুরি, মানে মাছ সিদ্ধ, মাছ ভাপা।
মাছ সিদ্ধ, মাছ ভাপা যেটাকে আমরা বলি।
আর পাতুরি আসছে অন্য জিনিস।
হ্যাঁ,
দিয়ে দেবো মাছের মাথা।
আমরা এখন এখানে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি,
মাছটা ভেজে তারপরে মাছ,
তারপর আমরা মশলাটা মাখিয়ে নেব, তাই তো?
না হ্যাঁ
আধা ভাজা করতে হবে, পুরোপুরি ভাজা করবো না, 50% আমরা এখানে ভেজে নেব। চলুন তাহলে আমরা আস্তে আস্তে মাছটা ভেজে নিই, তারপর পরবর্তী স্টেপে আমরা আসবো। আমরা এখানে এখন নামিয়ে নেব।
ঠিক আছে,
আমরা এখানে পুরোটা ভাজলাম না, 50% আমরা এখানে ভেজেছি। খুব সুন্দর করে এখন আমরা নামিয়ে নিচ্ছি। আমাদের আজকে রেসিপিটা থাকবে বাঁধাকপির পাতা দিয়ে রুই মাছের ভাপা, দারুণ অসাধারণ। আর আমরা এখানে 1 কিলো ওজনের রুই মাছ নিয়েছি, 1-1.5 কিলো ওজনে। খুব সুন্দর করে আমরা এটা জাস্ট নামিয়ে নিচ্ছি।
মাছের মাথাটাও দিয়ে দেবো তোর বাবার জন্য, বুঝেছিস?
না, ওটা দিয়ে করবা, ডাল করবা,
একটা দিয়ে হয় না ডাল।
এমনি আনবো। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দর করে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানটা পাতাগুলো আগে খুব সুন্দর করে রেডি করে নিচ্ছে।
আর আমি ফার্স্ট এরকম খাইনি কখনো, লাউ পাতা দিয়ে খেয়েছি, কিন্তু জাস্ট এইভাবে কখনো খাইনি।
তিনটে হবে তো,
হ্যাঁ, তিনটে হবে। আমরা এখানে তিনটে বানাবো, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বাহ, খুব সুন্দর লাগছে দেখতে পাতাগুলো, একদম কচি টাটকা বাঁধাকপি আমরা জমির থেকে ডাইরেক্ট তুলে নিয়ে আসছি। এখানে মা আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছে।
আর লাগবে না।
আমাদের এখানে পাতাটা ছাড়ানো হয়ে গেছে। চলুন তাহলে পরবর্তী স্টেপে যাওয়া যাক। মা এখানে ধনে পাতা দিয়েছে আর কি।
এইখানে আদা, জিরে, পেঁয়াজ, রসুন, গোলমরিচ, গরম মশলা সব একসঙ্গে মিক্সার মানে মিশিয়ে মিক্সার মেশিনে মিক্সি করছি, বুঝছিস?
আচ্ছা, আর আমাদের সমস্ত আইটেম এখানে রেডি। আইটেম বলতে সমস্ত মশলা, কাঁচা লঙ্কা, ধনে পাতা।
হুম
আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে বাঁধাকপির যে দিয়ে মানে পাতা দিয়ে যেটা আমরা করব সেটা আমরা এখানে করে রেখেছি।
হুম।
আমরা এখানে তিনটে করব। মা খুব সুন্দর করে এখানে কুলোতে সাজিয়ে গুছিয়ে রেখেছে। জাস্ট এখন মাছটা দিয়ে দেবে।
এবার একটু লবণ আর হলুদ আর তেল,
এবার একটু লবণ, হলুদ আর তেল নিয়ে আসবে। খুব সুন্দর করে এখানে সাজিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন। আর দারুণ, আমার তো ফার্স্ট, আমি এরকম আগে কখনো খাইনি। এবার একটু ট্রাই করবো, মা ট্রাই করতে বললো, আর উনি সমস্ত কিছু এখানে আয়োজন করছে।
লবণ দিয়ে দিলাম। কি লাইভ নাকি?
না না,
হুম,
এবার দিয়েছে হলুদ, বাবা চলে এসে। এবার দিয়ে দেবো
তেল।
তেল, সর্ষের তেল। আর এটা হচ্ছে ঘানিরই সর্ষের তেল। খুব সুন্দরভাবে আমরা এখানে করছি।
তোমার মেয়েটিকে দরজার সামনে রেখে আসো।
এবারে এটা মিক্স।
মশলাটা খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। কী কী দিয়েছো আরেকবার একটু বলো।
আদা, পেঁয়াজ, রসুন, গরম মশলা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, ধনে পাতা আর সর্ষের তেল, লবণ, হলুদ সব একসঙ্গে দিয়ে মাখিয়ে নিচ্ছে।
ও বাহ,
আর একটু হলুদ তেল লাগবে। এটা কি ইউটিউব?
না ইউটিউব ছাড়বো।
এইবারে মাছগুলো নিয়ে আসবো।
এবার জাস্ট মাছগুলো নিয়ে আসবে। আর দেখতে পাচ্ছেন আমাদের এখানে রেডি। জাস্ট মা এখন মাছগুলো নিয়ে আসবে, দেখতে পাচ্ছেন এখন জাস্ট এটা করার জন্য রেডি। জাস্ট
আমি পুরো ভাজা করিনি, একটু কাঁচা কাঁচা রেখেছি, কারণ সিদ্ধ মাছ পাতা সিদ্ধ। দুটো, চারটে, ছটা
দুটো দুটো করে যাবে। আমরা এখানে ছটা দেবো, কারণ আমাদের এখানে
দরকার।
তিনটে রয়েছে, তাই আমরা এক একটা দুটো করে দেবো।
হ্যাঁ, তিন,
এখন আমরা একে একে মা সমস্ত মাছগুলো এখন তেল মশলা দিয়ে মাখিয়ে এই পাতায় রেখে দেবে। প্রথমে আমরা এখানে রেখে দিলাম প্রথম মাছটা। চলুন তাহলে আমরা এইভাবে আস্তে আস্তে রেখে দিই সমস্ত পাতায় মাছগুলো।
আমরা প্রথমটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো দ্বিতীয়টা।
একটা একটা করে দিই। তার
দিয়ে দিলাম আমরা তৃতীয় নাম্বারে।
আর কি কাঁচা মাছ দিলাম না, আদা ভাজা।
আমরা আধা ভাজা করেছি, জাস্ট অসাধারণ। এখনই গন্ধ বেরিয়ে যাচ্ছে মশলার,
মশলার গন্ধ তো বেরোবেই।
ঠান্ডাও পড়েছে।
এই যে
জাস্ট এখানে দিয়ে দিল। চলুন তাহলে পরবর্তী স্টেপে যাওয়া যাক। আমরা এটাকে এখন খুব সুন্দর করে বেঁধে নেব।
এখন আমি কাঁচা তেল দিয়েছি, কাঁচা সর্ষের তেল। এখন আবার একটু দেব।
আর একটু সর্ষের তেল এখানে দিয়ে নিচ্ছে। ভাই অসাধারণ, মা এখানে দিয়ে দিল। আর আমাদের হচ্ছে রেসিপিটা হচ্ছে বাঁধাকপির পাতা দিয়ে
2 পিস রুই মাছ আর মশলা আদা জিরে বাটা, গোলমরিচ, গরম মশলা, কাঁচা লঙ্কা সব মিক্সড করে মাছের সঙ্গে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা বেঁধে ফেলবো।
এখন বেঁধে ফেলবে খুব সুন্দরভাবে।
এখন আমরা আস্তে আস্তে এই তিনটে বেঁধে ফেলবো সুতো দিয়ে। চলুন তাহলে আস্তে আস্তে বেঁধে নিই।
আপনারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে এবং সাপোর্ট করবেন আপনাদের ভালোবাসা দিয়ে।
কচুর পাতা দিয়েও করা যায়।
যদি কচুর পাতা দিয়ে খাওয়া যায়? কি কচু, মানে কোন কচুর পাতা দিয়ে?
ওই জল কচু, পানি কচু যেটাকে বলে, কচু পাতা, লাউ পাতা, তারপরে কলা পাতা।
ও,
এই
পরেরটা এবার বেঁধে নেবে খুব সুন্দর করে।
সুতোটা একটু ছোট হয়ে গেল।
শাক ভাজি আর এই দিয়ে খাইলেই হয়ে যায়, আর কি লাগে। এটা আমাদের তৃতীয় নম্বর হয়ে গেল, দ্বিতীয়।
দ্বিতীয় নাম্বার।
এবার আমাদের চলবে তৃতীয় নাম্বারটা, কারণ আমরা এখানে তিনটে করেছি।
টিফিন বক্সে করেও সিদ্ধ করে খাওয়া যায় মাছ ভাপা।
ওলকপির পাতা দিয়েও খাওয়া যায়। হয়ে গেল।
খুব সুন্দর করে আমরা এখানে টাইট করে বেঁধে নিয়েছি তিনটে, দারুণ। চলুন তাহলে পরবর্তী স্টেপে যাওয়া যাক। আমাদের স্টার্ট হয়ে গেছে। এখন কি জল এটা
এটা মশলাগুলা জল।
এখন দিয়ে দেবা,
হ্যাঁ, কড়াইতে আমি দিয়ে দেবো। এই জলটা ফুটলে আমি ওই বাঁধাকপি, রুই মাছের বাঁধাকপি দিয়ে যে টোলাটা করেছি এইটা আমি দিয়ে দেব।
এটা দিয়ে দেবে এখন।
একটু জলটা গরম হোক।
তাহলে একটু জলটা গরম হবে, তারপর আমরা এই তিনটে টোলা আমরা এখানে দিয়ে দেবো। এর মধ্যে আমাদের রুই মাছ রয়েছে, মানে বাঁধাকপির পাতা দিয়ে রুই মাছের
ভাপা।
ভাপা। আর আমাদের কড়াইতে আমরা এই মশলার জল দিয়ে দিয়েছি, জাস্ট গরম হলেই আমরা জাস্ট দিয়ে দেবো।
এই জলটা ফুটবে, তারপরে আমি এক এক করে দিয়ে দেব। তারপরে এটা জাল হবে, জলটা টেনে যাবে, তা হয়ে যাবে।
চলুন তাহলে
জলটা টেনে নিতে হবে।
এখন আমরা দিয়ে দেবো।
এক এক করে আমি দিয়ে দেব।
মা এখানে এক এক করে দিয়ে দিল তিনটে। আপনি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং হবে।
এইবার আমি ঢাকা দিয়ে দেব
মোটামুটি এটা কত মিনিট ঢাকা দিয়ে রাখবো তাও?
5 থেকে 10 মিনিট।
ও 5 থেকে 10 মিনিট এখানে ঢাকা দিয়ে রাখবে।
গ্যাসটা কমিয়ে দেবো, আস্তে আস্তে করে সিদ্ধটা ভালো হবে।
আপনারা জাস্ট গ্যাসটা কমিয়ে দেবো। এখন একটু বাড়ানো আছে, কিন্তু গ্যাসটা আমরা কমিয়ে দেবো। আর আমরা মোটামুটি 5 মিনিট পর ফিরে আসবো। চলুন তাহলে 5 মিনিট পর আমরা তাহলে ফিরে আসবো। এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন,
সিদ্ধ হবে তো।
একটু টাইম লাগবে। চলুন তাহলে আমরা চলে এসেছি এখানটা 5 মিনিট পর, উল্টে নেবো এখন। বাহ, দেখতে পাচ্ছেন এখানটা আমাদের প্রায় হয়ে গেছে নাকি?
এবার উল্টা দেব।
এখন এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবে আস্তে আস্তে। বাহ, খুব সুন্দরভাবে ফুটছে। আর বেশি টাইম নেই আমাদের, তারপর আমাদের এটা পরিবেশনের জন্য রেডি থাকবে। বাহ, অসাধারণ লাগছে।
পুড়ে গেছে মনে হচ্ছে। যাই হোক, আমাদের এটা হয়ে গেছে আমাদের ভাপাটা, রুই মাছের ভাপাটা বাঁধাকপির পাতা দিয়ে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরিবেশনের জন্য রেডি, আমরা জাস্ট এখন নামিয়ে নেব, হয়ে গেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।